রচিত একুশের কবিতা। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পরল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে? বাংলা আমার বচন, আমি জন্মেছি এই।
পণ্ডিতের কবিতা অমর একুশে।
আমার প্রাণের বাংলা ভাষা রক্ত দিয়ে কেনা, বাংলা মায়ের চোখের জলে হাজার কোটি দেনা। ভয় করে জয় প্রাণ দিয়েছেন আমার যত ভাই। আঁকড়ে আমি বাংলা ভাষা, তাই তো বলে যাই। আমি বারবার জন্মাবো এই বাংলার বুকে, শব্দ নিয়ে করব খেলা, পংক্তি নিয়ে সুখে। ফেব্রুয়ারির 21 তারিখ চোখের জলেতে লিখি, বাংলা মায়ের পদতলে বসে বাংলা ভাষাই শিখি। বাংলা নিয়েই স্বপ্ন আমার, বাংলা নিয়েই আশা, সবার সেরা মিষ্টি সে তো আমার বাংলা ভাষা। ধন্যবাদ সবাইকে।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো কটা দিন।
আবু জাফর ওবায়দুল্লাহর কবিতা কোনো এক মাকে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে। তোর উপরে রাগ করতে পারি? নারিকেলের চিলেকোটে উরকি ধানের মুরকি ভাজে, এটা সেটা কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে, উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন এখন মার চোখে চৈত্রের রোদ্দুর পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদ।
ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লালচে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার লালচে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতু মীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিয়েছে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বছর পড়ল তারই ভগ্নী।
প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ।
আজ আমি আবৃত্তি করব কবি আল মাহমুদ রচিত একুশের কবিতাটি। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লালচে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডালচে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তরীর মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বচন করলো তাই ভূমি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে।
কবি মৃন্ময় মৃত্তিকার লেখা কবিতা দিদি ভাই। কেমন আছিস? অনেক দিন পর আজ আবার তোকে চিঠি লিখছি, 19 বছর পর। শেষ যেদিন চিঠি লিখি তুই হোস্টেলে থাকতিস। বাবার কাছে খুব বায়না ধরেছিলাম তোর কাছে নিয়ে যাবার জন্য। সারা দিন কেঁদেছি আর ভীষণ জ্বালিয়েছিও মাকে। শেষ পর্যন্ত ছোট কাকা একটা হলুদ রঙের খাম আর লাল ফুল আঁকা কাগজ এনে বলল, যখন দিদির কথা খুব মনে হবে চিঠি লিখবি, আমি পৌঁছে দেব। চিঠি লেখার সেই প্রথম হাতে খড়ি আমার। গোটা গোটা অক্ষরে সারাদিন সময় নিয়ে অনেক ভেবে কাটাকুটি করে লিখলাম, তুই কোথায় দিদি ভাই, তোকে দেখতে ইচ্ছে করছে খুব, তুই তাড়াতাড়ি বাড়ি আয়। তার ঠিক 3 দিন পর তোর একটা ফোন এলো। ফোন করেই আমাকে চাইলি। আমার সে কি আনন্দ, দৌড়ে গিয়ে ফোনটা কানে ধরতেই বললি, তুই কত সুন্দর করে চিঠি লিখিস, কিন্তু আমি যে এখন আসতে পারবো না রে। তুই যেন এভাবেই সারা জীবন চিঠি লিখতে পারিস তার জন্যেই তো আন্দোলন করছি আমি। সেদিন বুঝিনি তোর আর ছোট কাকার কথার অর্থ, কিন্তু আজ এখন বুঝি। আমার মুখের ভাষার জন্য, বাংলা ভাষার জন্য সেদিন তুই যুদ্ধে নেমেছিলি, ভাষা রক্ষার যুদ্ধ। পরদিন 21 ফেব্রুয়ারি 1952, হঠাৎ বাবা দৌড়ে ঘরে ঢুকলেন। মাকে বললেন, ঢাকা মেডিকেল কলেজের সামনে ভীষণ গণ্ডগোল হচ্ছে, ভাষার দাবিতে ছাত্রছাত্রীদের মিছিলের উপর পুলিশের নাকি প্রচণ্ড গুলি বর্ষণ। মা সঙ্গে সঙ্গে তোর নাম নিয়ে কেঁদে উঠলেন। মাকে সামলাতে না পেরে তোকে আনতে গেলেন বাবা। সেদিন ঘরে ছিল না ছোট কাকা। সারাদিন মা কোরআন শরীফ নিয়ে বসেছিলেন। এখনো স্পষ্ট চোখে ভাসে দুশ্চিন্তার কালো রেখা ছিল মার কপালে, উদ্বিগ্ন মুখ, অনিশ্চিত ভয় আর দুঃখ সহ অপেক্ষা নিয়ে মা কেঁদেছে সারা বেলা। মাগরিবের আজান দিচ্ছে তখন। ঘরে ঢুকলো দুটো কফিন, সাথে বাবা।
বিধ্বস্ত দেহ, শূন্য দৃষ্টি, আমাকে জড়িয়ে ধরে আকাশ চেরা কান্না। আর মা কফিনের ঢাকনা সরিয়ে সংজ্ঞাহীন। এরপর আমার পালা। 10 বছরের আমি, সামনে দুটো কফিন, দুজন মানুষ শুয়ে আছে, নিস্পন্দন, নিশ্চুপ, রক্তে ভেজা দুটি লাশ, তুই আর ছোট কাকা। এ চিঠি পৌঁছবে না তোর কাছে, চিঠির বাহক নেই আজ। তবু 19 বছর পর হলদে খামে রেখে আসবো এই চিঠি তোর কবরের পাশে। একদিন তুই আর ছোট কাকা যে চিঠির ভাষার জন্য প্রাণ দিয়েছিলি, আজ সেই ভাষা, মা, মাটির জন্য যুদ্ধ আমার, আমাদের মুক্তিযুদ্ধ, মরণপণ। চারদিকে রক্ত নদী, স্রোত আর আমাকে আশীর্বাদ দিস আকাশের ওপার থেকে দুর্যোগ।
প্রতি শ্রদ্ধা জানিয়ে আবৃত্তি করছি কানিজ ফাতেমা রেখো ভাষার মান। অংশুমালি আজ রক্তিম আভায় জ্বলছে, চিৎকার করে অগ্নিস্বরে বাংলায় কথা বলছে। ফুল পাপিয়া বিদ্রোহী সুরে তাণ্ডব নৃত্য দুলছে, পাখির কূজনে আর বিদ্রোহী কণ্ঠে প্রতিবাদের সুরে গাইছে। চোখের পানি মুছে মাগো, মুখটি তোমার তোলো, মুখের ভাষা কেড়ে নেবে এত সাহস কার বলো? আমরা আছি মাগো তোমার, নেইকো কোনো ভয়, জান দেব মা ভাষার তরে, মানব না পরাজয়। যে ভাষার গানে জুড়ায় হৃদয়, যে ভাষায় কথা বলে এত সুখ পায়, সে ভাষার অপমান কি সহ্য করা যায়? ওরা বলে একমাত্র উর্দুই হবে রাষ্ট্রভাষা, তোমার ভাষায় কথা বলতে দেবে না, মাঝি কণ্ঠে বইবে না ভাটিয়ালির সুর, যে সুরে প্রাণ হারায় দূর বহুদূর। বলো মা, কি করে তা সহ্য করি? যে ভাষায় মিশে আছে তোমার মমতা, শৈশবের ছেলে ভুলানো গান, কি করে হতে দেই তার এত অপমান? তাই তো আমি পণ করেছি তোমার চরণ ছুঁয়ে, এই ভাষার মান রক্ষা করব প্রাণের বিনিময়ে। ফিরতে যদি না পারি মা, দিও ক্ষমা করে, আমায় তুমি খুঁজে পাবে লক্ষ লোকের ভিড়ে। লাখো বাঙালির কথার মাঝে বেঁচে থাকবো আমি, শপথ নিলাম রাখবো মা তোমার চরণ চুমি। তোমার খোকা যাচ্ছে মাগো বীর পুরুষের বেশে, এবার বিদায় দাও গো মা একটুখানি হেসে। রক্তে আমার জ্বলছে আগুন সূর্য সেনের ডাকে, স্বাধীনতার ডাক দিয়ে যায় রুখবে আমায় কে? আমি প্রীতিলতা, আমি সূর্য সেন, আমি রফিক বরকত সালাম, রক্ত দিয়ে কেনা এসব রেখে ভাষার মান। ধন্যবাদ।
রক্তে জাগে ঢেউ, আচ্ছা এমন হয় কেন ভাই, বলতে পারো কেউ? 21 এলেই মনের মাঝে রাগ যত হয় জমা, বাংলা ভাষার বিরোধীদের করব না কো ক্ষমা। বাংলা ভাষার জন্যেই 21 আছে গাথাবদ্ধ।
একুশ এলেই বাঁধন হারা অশ্রু নামে চক্ষে। ধন্যবাদ সবাইকে।
কবিতার নাম ফেব্রুয়ারির গান। লিখেছেন লুৎফর রহমান লিটন। কোয়েল কোয়েল ময়না কোকিল, সবার আছে ডাক, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার ডাক। সাগর নদীর উর্মিমালা ফুল ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সুমধুর। ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা, মধুর ভাষায় মনের কথা।
ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতের লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ছাপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ভগ্নি। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ।
লিখেছেন রুদ্র মোহাম্মদ জাহিদুল। বাংলা ভাষা সবার সেরা, সকল ভাষার রানী। বাংলা ভাষা মায়ের ভাষা, সবার চেয়ে দামি। বাংলা ভাষা প্রাণের ভাষা, শহীদ ভাইয়ের দান। বাংলা ভাষা মনের ভাষা, বাংলাদেশের মান। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ। বাংলা আমার সমস্ত সুর, বাংলায় আমার গান। বাংলার জন্য কত শত হাজার জীবন হয়েছে বলি, তাদের বদৌলতে আজকে আমরা বাংলায় কথা বলি।
বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে, 21 মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে। সেই শ্বাসে বুক পেতে দেয়া তারুণ্য ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে। শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। এই পদ্মা মেঘনার দেশে আবার 52 আসছে, 69 আসছে, 71 ফিরে আসছে। 21 মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। 21 মানে অতীত নয়, আগামী, মৃত্যু নয়, জন্ম। 21 মানে শাশ্বত বাংলার হিজল তমাল, ভাটিয়ালি গান,
শাপলা ফোটা দিঘি, পদ্মা নদীর মাঝে, ঢাকার উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, নগ্ন পায়ে পথ হাঁটা, সারাদিন আমি কি ভুলিতে পারি? 21 মানেই আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। মায়ের অশ্রু ভেজা চোখে আবার আশার ঝিলিক ফিরে আসছে, পিতার তপ্ত বুকে আবার বিশ্বাস ফিরে আসছে, সন্তানের ম্লান চোখে আবার স্বপ্ন ফিরে আসছে। 21 মানেই আসছে, আসছে, আসছে। ধন্যবাদ।